বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য হচ্ছে আড়ং স্টাইলে খুব সুন্দর বুটিক্সের কাজ করার ড্রেস নিয়ে আসবো আজকে। আর খুবই চমৎকার সব ডিজাইন থাকবে, একসাথে হচ্ছে অনেকগুলো ডিজাইন দেখতে পাবেন। তো হ্যান্ডলুমের এই কালেকশনগুলো এত দারুণ হবে, আজকে আমি আপনাদেরকে যে ডিজাইনগুলো দেখাবো সবগুলো হচ্ছে আপডেট কালেকশনের মধ্যে থাকবে। ফার্স্টে হচ্ছে মেজেন্টা টাইপের একটা কালার আপনাদেরকে দেখানো হচ্ছে, খুবই নিখুঁত কাজ এবং অসম্ভব সুন্দর দক্ষতার সাথে হচ্ছে এগুলো করা হচ্ছে। তো এই হচ্ছে ড্রেসের দামানের অংশটা, খুবই সুন্দর প্রসেস আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানে কিন্তু হচ্ছে 4-5টা ধাপে কাজগুলো করা হয়। ফার্স্টে হচ্ছে টাই ডাই বাটিক হয়, ব্লক হয়, ব্লকের উপরে হচ্ছে হাতের কাজগুলো হয় এবং টেইলারিং কাজ হয়। তো সব মিলিয়ে ড্রেসগুলো উঠাইতে কিন্তু অনেক পরিশ্রম হয়। এটা হচ্ছে স্লিভসের অংশ, হাতাটা হচ্ছে এটা, ঠিক আছে। এটা ছিল ফ্রন্ট সাইড ড্রেসের, আর এই হচ্ছে ব্যাক সাইড। প্রতিটা ড্রেসের ব্যাক সাইডে খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা থাকবে। আমি প্রতিটা ব্যাক সাইড দেখাবো না আপনাদেরকে, এই যে শুধু কালার কন্ট্রাস্টগুলো দেখাই দিব এবং হচ্ছে আপনাদেরকে ডিটেলসটা দিয়ে দিব। সালোয়ারগুলো হচ্ছে 2.5 গজে থাকবে এবং সম্পূর্ণ প্রিন্ট প্রসেসে থাকবে। এগুলো রাবার পেস্ট করা আছে ব্লকগুলো, এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ গ্যারান্টি পাবেন, একটু এদিক সেদিক হবে না। ওড়নাগুলো হচ্ছে ফুললি 5 হাতের খুব সুন্দর টাই ডাইয়ের উপরে ব্লক করা পাবেন, ঠিক আছে। এবং দুই আঁচল হচ্ছে খুব সুন্দর করে ঝালর করা থাকবে, একদম 2.5 হাত পানা। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ কোটা করা, একদমই পিওর সুতির মধ্যে, ঠিক আছে। রংকসের গ্যারান্টি থাকবে, একটা রং আরেকটা ফেড হবে না। তো আমি শুধু একে একে শুধু আপনাদেরকে কালার কন্ট্রাস্টগুলো দেখাই দিই, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা হচ্ছে হোলসেলে নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আর অবশ্যই অবশ্যই যে জিনিসটা আর কি ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, যেহেতু অনেকগুলো ডিজাইন থাকবে। আর একটু ধৈর্য করে ভিডিওটা কমপ্লিট করবেন। এই যে এগুলোর মধ্যে হচ্ছে আমাদের কাছে 60টার ঊর্ধ্বে ডিজাইন কালার রয়েছে, আমরা এক ভিডিওতে সবগুলো দিতে পারবো না। তো এখানে হচ্ছে আমি আপডেট যেগুলো আছে আমি আপনাদেরকে দিয়ে দিতেছি। যারা হচ্ছে আরো কালেকশন দেখতে চান হোলসেলে নিয়ে বিজনেসের জন্য আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, চাইলে ভিডিও করে দেখেও প্রোডাক্ট কনফার্ম করতে পারবেন, ঠিক আছে। এবং এগুলোর সম্পূর্ণ গ্যারান্টি আমরা দিতেছি এবং হচ্ছে আপনার কাপড় থেকে রং, তারপরে হচ্ছে সুতা এবং হচ্ছে প্রতিটা প্রসেস খুব দক্ষতার সাথে নিখুঁতভাবে করা হয়। এবং প্রতিটা ড্রেসের আর্টই আমি দেখাবো আপনাদেরকে, খুললে দেখতে পাবেন যে একটার সাথে আরেকটার আর্ট মিলবে না, প্রতিটাতেই আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা সৌন্দর্য, আলাদা আলাদা কন্ট্রাস্ট, একদম শৈল্পিক টাচ, ঠিক আছে। প্রতিটা ড্রেসেই রয়েছে শৈল্পিক টাচ, খুবই সুন্দর। এগুলো একদম হচ্ছে আমাদের দেশীয় বুটিক্স। আর এটা হচ্ছে সালোয়ার, রেড এর সাথে হচ্ছে স্কাই কন্ট্রাস্ট। দামানটা খুবই সুন্দর, দামানটা খুবই সুন্দর। এই ড্রেসগুলো হচ্ছে আর কি অনেক সময় নিয়ে খুঁটে খুঁটে দেখানো লাগে, কিন্তু ভিডিওতে অত সময় নিয়ে দেখানো সম্ভব না। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় বা আরো ভালোভাবে ডিটেলসটা জানতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, ঠিক আছে। এই যে প্রোডাক্টগুলো দেখেন, এটা হচ্ছে আপনার অনেকটা শেরওয়ানির ধাঁচে করা আছে মিডিলটা, এবং নিচে থেকে দামানটা এরকম থাকবে। প্রসেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর প্রসেসগুলা। আর এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, একদমই 5 হাত এবং 2.5 হাত পানার বড় বড় ওড়না পাবেন প্রতিটা ড্রেসের সাথে। এই কালারটা অসম্ভব সুন্দর একটা কালার, এই যে ইয়েলো মাস্টার। এটা কাজের যে ধাঁচটা আছে এটাও অনেক সুন্দর, ঠিক আছে। দামানটা এরকম থাকবে, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা, ঠিক আছে। আর কাজগুলো এত মার্জিত মনে হয় যে এগুলো মেশিনে করা, বাট এগুলো সম্পূর্ণ হাতে করা। আঁচলটা হচ্ছে টাইডাই করা আছে, জমিনটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। তো এটা হচ্ছে এটার আরেকটা অ্যাশ কালার দেখানো হয়েছে ফার্স্টে, তো কালার একটু মিসিং হয়ে গেছে, যাই হোক যারা যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটা কালারটা অনেক সুন্দর একটা কালার, সোবার একটা কালার পাচ্ছেন। আর এখানে কাজের মানটা দেখেন, আমি ফার্স্টে আপনাদেরকে বলছি যে এগুলো খুঁটে খুঁটে দেখাইতে হয়, বাট ভিডিওতে অত সময় নিয়ে দেখানো আসলে সবাই বিরক্ত হন, যার কারণে আমি ওইভাবে সময় নেই না। এ হচ্ছে ওড়নাটা, ফুললি 5 হাত 2.5 হাত বহর, রংকোশের গ্যারান্টি থাকবে। আর প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো ধরনের বার্গেনিং হবে না। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে, চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারবেন। এটা ছিল মেহেদি কালার, এ হচ্ছে ওড়নাটা, সালোয়ারটাও হচ্ছে মেহেদি কালারে থাকবে। এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে দামানটা ড্রেসের, সালোয়ার এবং হাতের মধ্যে বাটিক করা আছে। এ হচ্ছে ওড়না। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস থাকবে 1350 টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, চাইলে ভিডিওগুলো দেখেও পারচেস করতে পারবেন। এবং এগুলো সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে রং কোষের, ঠিক আছে, নির্দ্বিধায় ইউজ করতে পারবেন। এই যে, তো আমি যেরকমটা বলছিলাম আপনাদেরকে যে প্রতিটাতেই কিন্তু আলাদা আলাদা ধাঁচ আছে, আলাদা আলাদা আর্ট আছে। একটা ড্রেসের আর্টের সাথে আরেকটা ড্রেসের আর্ট কোনোভাবে মিলবে না, প্রতিটাতেই ভিন্নতা আছে। এটা হচ্ছে দামানটা ড্রেসের, এটা হচ্ছে মিড পোর্শন। সালোয়ার পাচ্ছেন এক কালার, সরি অ্যাশ কালারের মধ্যে। এ হচ্ছে ওড়না, ঠিক আছে। ওড়নাগুলো প্রতিটা কিন্তু বিশাল বড় বড় হবে, একদম নামাজি ওড়না, আর প্রতিটা ওড়নায় কোটা করা আছে। এ হচ্ছে আর একটা সুন্দর সুইট একটা কালার, দুই পাশে হচ্ছে ব্লু, মাঝখানে হচ্ছে মেহেদি কালার বা হচ্ছে জলপাই। এ হচ্ছে সালোয়ার। প্রতিটা ড্রেসের ব্যাক পার্টে খুব সুন্দর করে প্রিন্ট প্রসেস করা থাকবে। যেহেতু ব্যাক পার্টগুলো দেখাতে অনেক সময়ের দরকার, সেজন্য আমি দেখাচ্ছি না, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নম্বর সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে, আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। ড্রেসগুলো এত দারুণ আর এত সুন্দর প্রসেস, কাপড় এবং কাজের বিবেচনা করলে একদম রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা।
এই হচ্ছে আরেকটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে খুব সুন্দর এই ডিজাইনটাও, এই যে একদম শৈল্পিক আর্ট যেটাকে বলে, ঠিক আছে। বাঙালিয়ান একটা ভাব কিন্তু ড্রেসগুলোতে আছে, ট্র্যাডিশনাল লুক রয়েছে ড্রেসগুলোতে। ওড়নাগুলো দেখেন, প্রসেসগুলো কত সুন্দর। এগুলো সময় নিয়ে দেখাইলে আসলে বোঝানো যায় তো আপনাদেরকে। তারপরে হচ্ছে আমি বারবার বলে দিতেছি, যাদের বুঝতে একটু অসুবিধা হয় বা আরও ডিটেলসটা বুঝতে চান, আমাদের কাছে ছবি তোলা আছে বা হচ্ছে আপনারা চাইলে ভিডিও করে দেখেও পারচেস করতে পারবেন। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটার নেকটা দেখেন কত দারুণ করে নেকটা করা হয়েছে, ঠিক আছে। মিডের পোর্শনটা, তারপরে হচ্ছে নিচে থেকে দামানটা, কালারটাও অসম্ভব সুন্দর একটা কালার। এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা। তো যার যেটা ভালো লাগে চটজলদি নিয়ে নেবেন, একদমই দেরি করা যাবে না। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, মাত্র 1350 টাকা, একদম ফিক্সড প্রাইস 1350 টাকা। এ হচ্ছে আরেকটা ডিজাইন এবং লাস্ট ওয়ান ডিজাইন। এটা আরেকটা কালার দেখানো হয়েছিল ফার্স্টে, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। নিচে থেকে দামানটা দেখেন কত সুন্দর করে হচ্ছে করা হয়েছে এবং কাজের মানগুলো প্রতিটারই অনেক অনেক ভালো। তো এটা হচ্ছে ওড়না। তো যারা শপে এসে দেখে ভিজিট করে নিয়ে যেতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে। এটা ওড়নাটা খুব সুন্দর ছিল, সালোয়ার থাকতেছে এটা। প্রাইস সবগুলো সেমই থাকবে 1350। তো Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।